নির্বাচনী প্রচারণার খবর জানবো। গাজীপুর থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী মাহমুদা শিকদার। মাহমুদা, গাজীপুরে কেমন জমে উঠেছে নির্বাচনী প্রচারণা জানাবেন।
করি যেমনটি আপনি বলছিলেন যে গাজীপুরে পাঁচটি আসনে কিন্তু গণসংযোগ শুরু হয়েছে, জামাত কোথাও জামাত আর বেশিরভাগগুলোতে বিএনপি রয়েছে এবং তার পাশাপাশি এনসিপিও আছে। তারা কিন্তু প্রত্যেকেই গণসংযোগে অংশগ্রহণ করছে। আমি এখন আছি গাজীপুরে এক আসনে। আপনি দেখতে পাচ্ছেন এখানে গাজীপুরে এক আসনে ধানের শীষ প্রতীক নিয়ে যিনি নির্বাচন করছে এবং গণসংযোগ করছে মুজিবুর রহমান, আমরা তার কাছ থেকে একটু সরাসরি জানতে চাইবো যে নির্বাচনের মাঠ কেমন আপনি সাড়া পাচ্ছেন এবং তার পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কোনো ধরনের অভিযোগ আছে কিনা।
জি, আসসালামু আলাইকুম। গাজীপুর এক আসনে আমরা বাইশ তারিখ থেকে নির্বাচনী আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়েছে। ইতিমধ্যে কোনাবাড়ি, কাশিমপুর বাসনে আমাদের অল কমপ্লিট এবং এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটামুটি ভালো, আমাদের প্রশাসন থেকে যথেষ্ট সাপোর্ট দিচ্ছে। আর জনগণের স্বতঃস্ফূর্ত একটা উৎসাহ আছে যে তারা বিগত দিনে যে ভোট দিতে পারে নাই, এবার যে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছে, তাদের মধ্যে এখনো সংশয় রয়েছে, কিন্তু সেই সংশয়টা আমরা কাটানোর চেষ্টা করছি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আমরা দেখতে পাচ্ছি যে তাদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা আছে। ইনশাল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে চারটা পর্যন্ত যে ভোট ভোট হবে, গাজীপুর এক আসনের সর্বস্তরে সাধারণ ভোটাররা উৎসাহ উদ্দীপনা নিয়ে সেই ভোট কেন্দ্রে ভোট দিতে যাবে ইনশাল্লাহ।
ব্যালট বক্স নিয়ে আপনি কিন্তু একটা অভিযোগ করছিলেন, সেটা আমাদেরকে একটু জানাবেন কি?
আসলে ব্যালট বক্স না, আমি নির্বাচন এটা সিস্টেম নিয়ে আমরা দুই হাজার আটেই কিন্তু সর্বপ্রথম ব্যালট বাক্স আগের রাতে পাঠানো হয়। আগের রাতে পাঠাইলে প্রত্যন্ত অঞ্চলের কেন্দ্রগুলোতে ব্যালট পেপার অরক্ষিত থাকে, সেখানে কোনো কোনো ক্ষেত্রে দুই চারজন অসৎ অফিসার থাকতে পারে, তারা এগুলো একটা প্রার্থীকে ফেভার করার জন্য কিন্তু অথবা দেখা গেল কোনো প্রার্থীরই আত্মীয় স্বজন বা তার একজন সমর্থক এই নির্বাচনী প্রক্রিয়া ইনভলভ। ওই রাতে ব্যালট পেপার রুমের ভিতরে বসে যদি কিছু সিল মেরে সুযোগ বুঝে মিশিয়ে দেয়, তাহলে টোটাল নির্বাচন প্রক্রিয়াটা আমাদের মানে উদ্দেশ্য হাসিল হাসিল হলো না।
যে শুনছিলেন নানা অভিযোগ, তার পাশাপাশি প্রতিশ্রুতি, সবকিছু নিয়েই কিন্তু চলমান রয়েছে এই গণসংযোগ। সামনেই কিন্তু নির্বাচন এবং সেই নির্বাচনের জন্য অধীর আগ্রহে বসে আছে ভোটাররা। এই ছিল গাজীপুরের যে গণসংযোগ এক আসন, সেটা থেকে সর্বশেষ তথ্য।
মাহমুদা, ধন্যবাদ আপনাকে।